নমস্কার বন্ধুরা, আজকে তৃতীয়ার দিন আর আজকে বেরিয়ে পড়েছি দুর্গাপুরের কিছু পুজো মণ্ডপ দেখার জন্য। এখন আছি দুর্গাপুর সিটি সেন্টারের উর্বশীর পুজো মণ্ডপে। তো আপনাদেরকে ভিতরে নিয়ে যেয়ে আজকে দেখাবো, আর তার সাথে আরও কিছু আজকে পুজো মণ্ডপ দেখাবো, সেগুলো আপনারা দেখে নেন। তো আগে প্রথমে আপনাদেরকে উর্বশীর যে সিটি সেন্টারে অবস্থিত সেটার উর্বশীর পুজো মণ্ডপটা দেখিয়ে নিই। তো চলুন, এই হচ্ছে দুর্গাপুজো মণ্ডপটা, দেখুন পুরোটা দেখাচ্ছে, এখনও কাজ চলছে, দেখতে পাওয়া যাচ্ছে। এই ধরনের চুমকি দিয়ে এগুলো করেছে দেখুন। এই হচ্ছে ভিতরের মণ্ডপটা যেখানে মা আছেন। আর রাত্রে এই যে প্রদীপগুলো আছে, যখন জ্বলবে তখন কিন্তু আরো দারুণ লাগবে, কালোটাতে আরো ফুটে উঠবে, দারুণ সুন্দর। সব জায়গাতে প্রদীপ রাখা আছে দেখতে পাচ্ছেন। আর মা দুর্গার যে মূর্তিটা সত্যি অসাধারণ। এখনো কাজ চলছে টুকটাক, দেখতে পাচ্ছেন সব ছড়িয়ে ছিটিয়ে আছে। তার মধ্যেই কিছু কিছু আমাদের মতোই দর্শনার্থীরা আসছে, দেখে যাচ্ছে এখানে। এখন এসে উপস্থিত হয়েছি চতুরঙ্গ ময়দানের পুজো মণ্ডপে। এটা সিটি সেন্টারে অবস্থিত। এই হচ্ছে পুজো মণ্ডপটা, সামনে থেকে দেখাবো। এখনো কিছু বাকি আছে দেখতে পাওয়া যাচ্ছে, দু একজন করে দর্শক আসছে। অসাধারণ মূর্তিটা। আর এই হচ্ছে প্যান্ডেল কারুকার্যটা, হচ্ছে মায়ের মূর্তি, খুব সুন্দর লাগলো। নজরে এই পুজো মণ্ডপটা দেখতে কেমন লাগছে দেখুন বাইরে থেকে। এখন এসছি পশ্চিমাঞ্চল দুর্গাপুরের সিটি সেন্টারের পশ্চিমাঞ্চল দুর্গা পুজো কমিটির পুজো মণ্ডপে। আর আপনার কি হচ্ছে পুজো মণ্ডপটা, এটা আপনার চতুরঙ্গ ময়দান থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ মিটার দূরত্বে অবস্থিত। দেখি দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। ভিতরের কাজ আপনার এইরকম হয়ে আছে। এই যে হচ্ছে দেখতে পাচ্ছেন ভিতরটা।
আর এইগুলো সম্পূর্ণ উলের, উল দিয়ে কাজ কারুকার্য করা। এটা উলের আপনার দড়ি দেখতে পাওয়া যাচ্ছে, এটা একটা। আর এগুলা সোলার। তো এইরকমভাবে পুরো কাজটা চলছে। এইটা দারুণ লাগছে গম্বুজটা, এখানে মনে হয় একটা ঝাড়বাতি দেবে। আর এখনো ঠাকুর আসেনি। এটা পশ্চিমাঞ্চল দুর্গাপুর সিটি সেন্টারের পশ্চিমাঞ্চল সেপকো কলোনির দুর্গাপুজো মণ্ডপে। তো এখনো মণ্ডপ তৈরি হয়নি, দেখতে পাওয়া যাচ্ছে ঢাকা দেওয়া আছে, এখনো কোনো সেরকমভাবে প্রিপারেশন হয়নি, এখন টাইম লাগবে এটা দেখে মনে হয় বোঝা যাচ্ছে। তবে মণ্ডপটা বেশ বড় ধরনের হচ্ছে। আর এটা আপনার যে পশ্চিমাঞ্চলে ছিল সেখান থেকে প্রায় আড়াই কিলোমিটার। তো এটাও আপনি সিটি সেন্টার থেকে আসতে পারেন, এগুলো সব সিটি সেন্টারের কাছাকাছি। ফ্রেন্ডস, এখন এসছি দুর্গাপুরের ডুমুরতলার যে কালী মন্দিরের সামনে যে প্যান্ডেলটা হচ্ছে সেখানে, আর আপনাদেরকে দেখাচ্ছি এই হচ্ছে প্যান্ডেলে কতটা প্রস্তুতি হয়েছে দেখুন। তো চলুন পুরোটা ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে আপনার প্যান্ডেল, তো দেখতে পাচ্ছেন এরকম হয়েছে এখন পর্যন্ত কাজ। আর এগুলো সব লাইট দেওয়া আছে। এই হচ্ছে আপনার ডুমুরতলার কালী মন্দির। এখন এসছি ভিড়িঙ্গি মোড়ের কাছে যে পুজো মণ্ডপটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্যান্ডেলটা সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, ভিতরেরটা আপনাদেরকে দেখাবো। সোলার এবং চাচের যে কাজগুলো সেগুলো হচ্ছে। ভিতরে যেখানে মায়ের মূর্তি থাকবে সেখানে আপনাদেরকে দেখাচ্ছি সেখানে দৃশ্যটা। আর এইখানে মায়ের প্রতিমা এসে গেছে। অন্দর সজ্জাটা দারুণ সুন্দর লাগছে। এখনো দেখতে পাচ্ছেন যে কাজ চলছে, কমপ্লিট হয়নি। আর এটা আপনাদেরকে দেখাচ্ছি ভিড়িঙ্গি মোড়ের কাছে, যেটা বেনাচিতি যাওয়ার থেকে যাওয়ার জন্য যে রাস্তাটা পড়ে সেটা ভিড়িঙ্গি মোড়ের কাছে, যে জিটি রোড থেকে একদম কাছে। জিটি রোডে ওই যে দেখা যাচ্ছে গাড়িগুলো যাচ্ছে, সেটাই হচ্ছে জিটি রোড। আর এই হচ্ছে প্যান্ডেলটা। এখন এসে উপস্থিত হয়েছি দুর্গাপুরের গোপাল মাঠের দুর্গাপুজো প্যান্ডেলে। এই হচ্ছে পুরো পুরো পুজো প্যান্ডেলটা। আর এটা হচ্ছে আপনার একদম যে জিটি রোডটা আছে, অন্ডাল যাওয়ার পথে বা আসানসোল যাওয়ার দিকে যে জিটি রোডটা আছে, সেই জিটি রোড থেকে একদম ধারেই। তো এই পুজো প্যান্ডেলটা আপনাদেরকে সামনে যেয়ে দেখাই।
প্রতি বছরের ন্যায় এই পুজো প্যান্ডেলটা এবারেও খুব সুন্দর করেছে, সোলার কাজ এবং একটা মন্দিরের আদলে। আপনাদেরকে এখন দেখাচ্ছি দুর্গাপুরের মার্কনির পুজো মণ্ডপ। প্রত্যেক বছরই এখানে দারুণ সুন্দর পুজো মণ্ডপ হয়। মার্কনি দক্ষিণ পল্লী পুজো কমিটির তরফ থেকে এই পুজো মণ্ডপটা তৈরি করা হয়েছে। এটা দক্ষিণের কর্ণাটকের একটা মন্দিরের আদলে। মা দুর্গার যে মূর্তিটা সেটাও এখানে অসাধারণ, প্রত্যেকটা মূর্তিকে আমরা দেখছি অসাধারণ। আর এখানে একটা বড় ঝাড়বাতি আছে দেখুন। ফ্রেন্ডস, এখন এসেছি ফুলঝোড় দুর্গাপূজা মণ্ডপে আর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর প্যান্ডেলটা। এখন এসেছি বিধাননগরের একটা দুর্গাপুজো মণ্ডপে। এটা আপনার হচ্ছে একদম যেটা আরামুরের কাছে সেইখানে। তো খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, ভিতরে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। দারুণ সুন্দর লাইটের কাজ করেছে এখানে, লাইটের কাজটা তো এটা এখানে অসাধারণ। আর এটা পুরোটাই একদম যেটা কাঁচের উপরে বানানো হয়েছে মনে হচ্ছে যেন। তো চলুন সামনে থেকে দেখাই। খুব সুন্দর কাজটা করেছে এখানে, সব কাঁচের কাজ হয়েছে, দারুণ সুন্দর লাইট ফুটে উঠছে, দেখতে দারুণ লাগছে, অসাধারণ। আমার দেখা এই প্যান্ডেলটা সব থেকে ভালো লাগলো।
এই দেখুন প্রত্যেকটা কাঁচের কাজ এখানে, আর কাঁচের জন্য লাইট পুরো ফুটে উঠছে। আর এই হচ্ছে মা দুর্গার যে প্রতিমাটা, সেটাও চকচক করছে দারুণ। ক্যামেরাতে ভালো আসছে না, দেখতে পাচ্ছি যতটা আমি চোখে দেখতে পাচ্ছি ততটা আমার ফোনে। আর একটা একটা করে করা খুবই সময় সাপেক্ষ এবং খুবই কস্টলি, আর খুব সুন্দর তৈরি হয়েছে এই জিনিসটা। আপনারা না দেখলে এটা বুঝতে পারবেন না। প্রত্যেকটা জিনিস উজ্জ্বল চকচক করছে, আর এখনো কাজ চলছে। ফ্রেন্ডস, এখন এসছি দুর্গাপুরের যে মিশন হসপিটাল আছে, মিশন হসপিটাল থেকে যে রাস্তাটা মুচি মুচিপাড়ার দিকে যাচ্ছে, তার মধ্যে এখানে সিটিজেন হসপিটালের সামনে একটা করেছে দুর্গাপুজো প্যান্ডেল, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন সামনে থেকে দেখাই। খুব সুন্দর প্যান্ডেলটা লাগছে। তো সামনে যাই, সামনে যেয়ে দেখবো এটা সম্ভবত লাগছে তুলোর দিয়ে তৈরি করা হয়েছে। তো দেখি দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে আপনার যে থালা বাটিগুলো আছে ওই আপনার পাতার, সেইগুলো পাতার। আর এখনো কাজ চলছে দেখতে পাচ্ছি, কাজ কমপ্লিট হয়নি এখনো। আর এই যে জিনিসগুলো, এগুলো হচ্ছে আপনার সোলার, দেখতে তো বেশ সুন্দর লাগছে। আর এখনো কাজ বাকি আছে দেখতে পাওয়া যাচ্ছে, ঠাকুর এখনো আসেনি, অন্য সব জায়গাতে এসে গেছে। সিটিজেন হসপিটাল যেটা আছে, সেই সিটিজেন হসপিটালের ঠিক সামনেই এই হচ্ছে, এটা হচ্ছে আপনার মিশন হসপিটাল দিকে, আর এই দিকে যাচ্ছে আপনার মুচিপাড়ার দিকে।